ঘন জঙ্গলের নীরবতায় হঠাৎ ভেসে ওঠে এক বিশাল দেহি প্রাণী, ভালুক। পৃথিবীর অন্যতম শক্তিশালী স্তন্যপায়ী এই প্রাণী মানুষের কাছে যেমন ভয়ের প্রতীক, তেমনি রহস্যময়তারও প্রতীক। ভালুকের দেহ সাধারণত ভারী, ঘন লোমে ঢাকা, আর তাদের পায়ের নখ লম্বা ও ধারালো। তারা গাছে উঠতে পারে, সাঁতার কাটতে পারে এবং খাবার সংগ্রহে অবিশ্বাস্য দক্ষ। আশ্চর্যের ব্যাপার হল, ভালুক সর্বভুক, অর্থাৎ তারা ফল, শাকসবজি, মধু, মাছ, এমনকি মাংস খায়। যখন আমরা উত্তরের বরফাচ্ছন্ন সমুদ্র অঞ্চলে যাই, সেখানে পাই পৃথিবীর সবচেয়ে বড় মাংসাশী ভালুককে, মেরু ভালুক। এদের ঘন সাদা লোম ও বিশাল দেহ বরফের সাথে মিশে যায়, ফলে শিকার ধরতে তারা প্রায় অদৃশ্য হয়ে যায়। মেরু ভালুকের প্রধান খাদ্য হল সিল মাছ।